হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, দেখে বুঝতেই পারছো একটু জ্বর জ্বর ভাব, আর মাথার পিছন দিক থেকে পুরো মাথা ব্যথা। আজকে যেন কোনো কাজে মন বসছে না, না রান্না না ঘর মোছা, কিছুতেই মন বসছে না। তাও এই দুদিন রেস্ট ছিল, দিদি ছিল বাড়িতে, একটু সবই করতে হয়েছে, আমি রেস্টে ছিলাম। তো আজকে যেহেতু দিদি নেই, দিদি তো এসে রাতে খায়, দিদি সকালে খায় না, তো সকালেরটা করতে হলো, কারণ সবজি সবজি যা রয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে, শুকিয়ে গেছে, তো সেই জন্য করতে হলো আর কি, নাহলে অর্ডার করা হতো। তো এই করতে করতে আমার দেখো স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছে আমার নাইকা থেকে আমার অর্ডারটা। তো এই অর্ডারটা কী এসেছে তোমাদের দেখাই। তবে বিরক্তিকর কী লাগে জানো, এইটার এই যে খোলা, কত প্যাকিং করা থাকে, প্যাকেজিংটা নো ডাউট খুবই ভালো একদম সেফটির জন্য, বাট এই এত প্যাকেজিং করা, মানে 50% প্রোডাক্ট থাকে 100% প্যাকেজিংয়ে, তো এই খুলতে খুলতে সময় লাগছে। তো চলো তোমার কী এসেছে তোমাদের দেখিয়ে দিই। তো দেখো কি চলে এসেছে, শ্যাম্পু। এটা হচ্ছে ভেল্লার শ্যাম্পু। দিদি এই কোম্পানিরই ইউজ করে ভেল্লা। তো দিদি বললো এটা একবার ইউজ করে দেখতে পারিস। তো ওই ইউজ করে পিঙ্কটা, আমি করছি হচ্ছে ব্লুটা, এটা অ্যান্টি ড্যান্ড্রাফ আছে। তো ভাবলাম যে ব্লুটা নিয়ে দেখি কেমন হয়। তো দেখো এগুলো রয়েছে, এর মধ্যে কিছু ফাটানোর কিছু নেই, নাহলে কিন্তু এগুলো বেশ ফাটাতে ভালো লাগে। তো নিয়ে নিচ্ছি। এমনি আমি ইউজ করতাম হচ্ছে স্কোয়ার্সকফের যেটা বেগুনি কালারের ওটা। চলো ছোট্ট ব্লগটা, মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে। আজকের মতো টাটা। দেখো এটা ফেলতে গিয়ে কিন্তু আমার নিজের পায়ে লেগে গেল, উ আ করছি। টাটা।